মালদা দক্ষিণে এবার আপনাদের নিয়ে যাবো। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। একদিকে বিজেপি প্রার্থী srirupa mitra chowdhury এবং তার পাশাপাশি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, একেবারে একে অপরের বিরুদ্ধে ভোট প্রভাবিত করার অভিযোগ।
একেবারেই তাই। দেখো, এখানে ৮ নম্বর ওয়ার্ড ইংলিশ বাজার পুরসভা, এখানে এসে বিজেপি প্রার্থী srirupa mitra chowdhury যেটা অভিযোগ করছেন যে এখানে ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকলি চৌধুরী এবং কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এরা দলবল নিয়ে ভোট প্রভাবিত করছেন, ১০০ মিটারের মধ্যে দাঁড়িয়ে আছেন। আমি প্রথমেই শ্রীরূপাদির থেকে জিজ্ঞেস করবো, শ্রীরূপাদি, নির্দিষ্টভাবে আপনার অভিযোগটা এখানে?
আপনি দেখুন, এটা হচ্ছে আমাদের মিশন ঘাট এলাকা। এখানে বস্তিবাসীরা থাকেন, এই লাইনে থাকেন এবং এইদিকেও থাকেন। দুদিকে, একদিকে কাকলি চৌধুরী এখানকার কাউন্সিলর, যিনি 3 দিন থেকে ভোটারদেরকে ভোট দিতে বিরত করার চেষ্টা করেছেন, ভোটারদেরকে ভয় খাওয়ানোর চেষ্টা করেছেন। তিনি চেয়ার নিয়ে ঠিক গলির মুখে বসে আছেন এবং তার সঙ্গে তার হাজবেন্ড, যিনি এখানকার চেয়ারম্যান মিউনিসিপ্যালিটির, তিনি দাঁড়িয়ে আছেন। দুজনে দুটো রোড ব্লক করে দাঁড়িয়ে আছেন যেন তা এখানকার ভোটাররা ভোট দিতে না পারে। এই এবং জমায়েত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জমায়েত করে দাঁড়িয়ে আছে।
আপনি তো বলছেন জমায়েত করা হয়েছে,
প্রথমে জমায়েত করে ভোট কেন্দ্রে ঢোকার চেষ্টা করেন, আমি যাওয়ার পর সেখান থেকে পালিয়ে আসেন। তারপরে ভোটারদের মাঝে ঠিক রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে যেন ভোটাররা ভোট দিতে যেতে না পারেন।
পাল্টা অভিযোগ জানাচ্ছেন কৃষ্ণনারায়ণ চৌধুরীও। তার যেটা বক্তব্য, উল্টে এক একটি বুথে অতিরিক্ত সময় দিয়ে ভোট প্রভাবিত করছেন প্রার্থী। আপনাদের কি অভিযোগ? প্রার্থী বলছেন যে আপনারা এখানে জমায়েত করছেন, ভোটারদের প্রভাবিত করছেন।
একটা ভোটার বলুক যে আমরা তাকে প্রভাবিত করছি বা ভয় দেখাচ্ছি কিছু। আমার এলাকায় বাড়ি, আমি থাকতে পারি না? এই ৮ নম্বর ওয়ার্ডে আমার ভোট, আমি থাকতে পারবো না? এটা কোন ধরনের নিয়ম? আমি তো এখানে দলবল নিয়ে আসেনি, উনি তো দলবল নিয়ে ঘুরছেন। উনি স্টেশনের মধ্যে ঢুকে যাচ্ছেন। পোলিং, আমিও তো ক্যান্ডিডেট ছিলাম, কোনোদিন পোলিং স্টেশনের ভিতর থাকতে পারে না, উনি বাইরে বাইরে দেখছেন, উনি থাকছেন, প্রভোগ করছেন, উনি ক্যাওটিক একটা সিচুয়েশন করছে, গন্ডগোল করার চেষ্টা করছে। আমাদের ছেলেরা কখনো পা দিবে না, এটা ওনার নেচার এটা। আর ওনার কি হচ্ছে আজকে লোকে দেখতে পাচ্ছে, এতদিন ও এমএলএ ছিলেন দেখতে পাননি, 19 সালে এমপিতে দাঁড়িয়েছেন তারপরে দেখতে পাচ্ছেন না। প্রচুর 7টা সেগমেন্ট আছে, সামশেরগঞ্জ থেকে ইংলিশ বাজার 7টা সেগমেন্ট, আর শহরের জায়গায় গিয়ে।
অর্থাৎ বুঝতেই পারছেন, ভোটে প্রভাবিত করার অভিযোগ উঠেছে srirupa mitra chowdhury, তিনি অভিযোগ করছেন, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পাল্টা অভিযোগ করছেন। ভোট শুরু হতে না হতেই সন্ত্রাস, ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ, অশান্তির ছবি। একই সঙ্গে দেখাবো রানীনগর এবং নওদাপাড়ার ছবি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি আবির দত্ত এবং উজ্জ্বল মুখোপাধ্যায়। প্রথমেই চলে যাবো আবিরের কাছে। আবির, দেখাও।
সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি, যেখানে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের বদানুবাদ এবং বোমা মারা হয়েছে তৃণমূলের বাড়িকে লক্ষ্য করে, তৃণমূল কর্মীর বাড়িকে লক্ষ্য করে। ইতিমধ্যে দুজনকে পুলিশ আটক করে নিয়ে গিয়েছে, সেই ছবি আমরা দেখতে পেয়েছি। এবং ইতিমধ্যে কিন্তু এই বচসা চলছে।
আপনি একটা সম্মানের জায়গা আছেন, লিগ্যাল প্রসেসে।
বোমা কারা মারলো?
বোমা কারা মারলো? এই বাড়ির পিছনে পড়েছে বোমা, ওই দিক থেকে এসে
মেরেছে, জোটের লোকে মেরেছে, আর আমি বিচার।
জোটের লোকেরা মেরেছে বলছে।
জোটের লোকেরা কখনো মারতেই পারে না। সকাল হ্যাঁ, জোটের লোকেরা মারবে না।
আপনি তো কংগ্রেসের তরফ থেকে।
জোটের লোকের কাছে কোনো
প্রশ্ন করুন, ইনাকে প্রশ্ন করুন, ইনার বাড়ি চুয়াপাড়া, ইনি কি বলতে পারবেন? এখানকার স্থানীয় লোকই তো ভালো, মেরে গেল, তার বাড়ির পিছনে বোম পড়লো, সেই তো ভালো বলতে পারবে।
স্থানীয় লোক তো বলতে পারবে না। আরে আমার
আপনি কি বলতে পারবেন? আপনার বাড়ি চুয়াপাড়া, আপনি এখন এসে কি বলতে পারবেন?
আসল যেটা ঘটনা সেই ঘটনাটা তুলে ধরবেন।
আপনি এখন এসে কি বলতে পারবেন?
ইনার বাড়ি চোয়াপাড়া,
দেখা যাচ্ছে পরিস্থিতি, তুমি দেখতে পাচ্ছ কতটা উত্তপ্ত হয়েছে এখানে।
তো ভালো বলতে পারবেন, যার বাড়ির পিছনে বোম পড়েছে সেই তো ভালো বলতে পারবে।
যাচাই রাখি
আপনার বাড়ির পেছনে
আমি পিয়ারুল ইসলাম, আমার বাড়ির পিছনে জোটের লোক বোম মেরে গেল, ভোটে আমাদেরকে যেতে দেবে না, আমরা টিএমসি করি বলে। ইনি কি বলবেন? ইনি আর বাড়ি 3 কিলোমিটার এখান থেকে চুয়াপাড়া।
আপনার সাথে দল করেছি, না না আপনার সাথে দল করেছি, আপনাকে আপনাকে বেশি সার্টিফিকেট দিতে হবে আমাকে না, আপনি জানেন
কথাটা শোনো, আমার কথাটা, আমি কাউকে মারতে দেবো না। না না না, আমি কাউকে, একই দলে সবাই ছিল।
জানেন না, জানেন না ব্যাপারটা,
বোম মারাটা হচ্ছে কেন তুমি আমাকে বলো না?
আপনি জানেন না, জানেন না,
বোম মারা, আমি তো আমার লোকেরা যদি মারে তাও আমি বরদাস্ত করবো না। এবং যারাই বোম নিয়ে এখানে আমি
আপনি যাচাই করেন ব্যাপারটা। জিন্দাবাদ, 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 এগিয়ে চলো, এগিয়ে চলো,
আবু তাহের খান জিন্দাবাদ, তাকে ঘিরে স্লোগান দেওয়া।
স্লোগান তাতে কি আছে? স্লোগান দিতেই পারে, স্লোগান না দেওয়ার কিছু নাই, স্লোগান না দেওয়ার কিছু নেই, স্লোগান দিতেই পারে, যে কেউ স্লোগান দিতে পারে, স্লোগান দেওয়ার তো স্বাধীনতা আছে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,
ইতিমধ্যে দেখাই যাচ্ছে যে কি পরিস্থিতি তৈরি হয়েছে। রানীনগরে আমরা রয়েছি, তৃণমূল কর্মীর বাড়িতে বোমা মারা হয়েছে, সেই অভিযোগ তৃণমূলের তরফ থেকে করা হচ্ছে জোটের বিরুদ্ধে। উল্টো দিকে জোটের তরফ থেকে বলা হচ্ছে যে যারা এখানে করেছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। এবং ইতিমধ্যে পুলিশের তরফ থেকেও আমরা দেখলাম যে দুজন ব্যক্তিকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এবং বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু জোটের যারা রয়েছেন প্রতিনিধিরা তাদের সঙ্গে বদানুবাদে জড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
বাইরে টিএমসি এর বাড়ির পিছনে বম বক্স করেছে, খবর থেকে আপনি বলেন সুস্থ সুস্থ ভোটের আগ থেকে
ভোটের জায়গায় যায়নি, আমি ভোটের জায়গায়
অশান্তি করার লেগে বম ফেলাইছে এখানে।
লিগাল লিগাল কথাটা বলেন না, আপনার পুরো হক আছে, কিন্তু আপনি লিগাল কথাটা বলুন, আপনি লিগালটা বলুন, আপনাকে সমর্থন করবো, আপনি লিগালটা বলুন।
মাস্তান লিয়ে জোটের মাস্তান।
না একেবারে না ভুল কথা বলবেন।
বাগানে দেখেন বম নিয়ে বসে আছে আপনার জোটের লোকে বাগানে, ওই বাগানে বসে আছে এখনো আপনার গফুরের পেছনে হাসিয়া লাঠি বম নিয়ে বসে আছে রাস্তায় ঘেরে লিয়ে। আর বাড়ি থেকে বম মারে, বাড়িতে আইসা বম মারে চামারকে। আপনি গালি শুনবেন? আপনি এই গফুরের বাড়িতে কিভাবে গালি দিচ্ছেন? বম মেরেছে। আপনি গালিটা দেওয়া বন্ধ করে দেবেন? আপনি আমাদের নামে বলছেন বম মেরেছে।